নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশ নিয়ে এখন সরকারি চাকরিজীবীদের মধ্যে উত্তেজনা চরমে। অফিস থেকে শুরু করে প্রশাসনের প্রতিটি পর্যায়ে এখন একটাই আলোচ্য বিষয়, কবে ঘোষণা আসছে নবম জাতীয় পে স্কেলের। চাকরিজীবীদের প্রত্যাশা, ডিসেম্বরের মাঝামাঝি, বিশেষ করে পনেরো থেকে আঠারো তারিখের মধ্যেই যেন সেই কাঙ্ক্ষিত গ্যাজেট প্রকাশ পায়। কারণ ইতিমধ্যে বেশ কিছু দপ্তর তাদের নিজস্ব হিসাব ও বাজেট প্রস্তুত করে রেখেছে। অনেকে মনে করছেন এবার আর পিছিয়ে আসার কোনো সুযোগ নেই, সরকারের উচিত দ্রুত বাস্তবায়নের দিকে যাওয়া। জেনে নিন পে স্কেলের সর্বশেষ আপডেট। প্রিয় সরকারি চাকরিজীবীরা, আপনারা যদি প্রথমবার আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে লাইক দিয়ে উৎসাহ দিন। নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত প্রতিটি খবর আমরা যাচাই করে আপনাদের সামনে তুলে ধরছি প্রতিদিন। দীর্ঘ এক দশক ধরে সরকারি চাকরিজীবীরা অপেক্ষা করছেন নতুন বেতন কাঠামোর জন্য। দুই হাজার পনেরো সালে ঘোষিত অষ্টম পে স্কেলের পর থেকে এখন পর্যন্ত কোনো বড় পরিবর্তন আসেনি। এই দীর্ঘ বিরতির ফলে কর্মচারীদের আর্থিক চাপ দিন দিন বেড়েই চলেছে। অর্থ মন্ত্রণালয় এবং পে কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী গ্যাজেট প্রকাশের সম্ভাব্য সময়সীমা ডিসেম্বর প্রথম সপ্তাহ থেকে জানুয়ারির শেষ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তবে কর্মচারী সংগঠনগুলো এক বাক্যে বলছে, ডিসেম্বরের পনেরো থেকে আঠারো তারিখের মধ্যেই গ্যাজেট প্রকাশ করতে হবে, নইলে আন্দোলনে যেতে বাধ্য হব। তাদের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এখন আকাশচুম্বী, বাজার মূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, পরিবহন খরচ ও শিক্ষা ব্যয় সব কিছু মিলে মাসের বেতন শেষ হয়ে যায় কয়েকদিনের মধ্যেই। তারা বলছেন যে দেশে বাজারে প্রতি বছরই পণ্যের দাম বেড়েই চলেছে, সেখানে দশ বছর আগের বেতন কাঠামো দিয়ে জীবনযাপন এক প্রকার অসম্ভব। একজন মধ্যম পর্যায়ের কর্মকর্তা জানান, বেতন বাড়ানোর বিষয়টি শুধু টাকা নয়, এটা আমাদের মর্যাদা ও প্রাপ্যের সঙ্গে সম্পর্কিত। আমরা চাই সরকার যেন আমাদের অবস্থানটা বোঝে, দ্রুত গ্যাজেট প্রকাশ করে। অন্যদিকে সরকারও বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, ন্যায্যতা ও সমতা বজায় রেখে নতুন কাঠামো তৈরি করা হচ্ছে। তিনি বলেন, আমরা এমন একটি পে স্কেল চাই যেখানে কেউ বঞ্চিত হবে না, আবার রাষ্ট্রের আর্থিক ভারও সঠিকভাবে নিয়ন্ত্রণে থাকবে। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে বিভিন্ন দপ্তরের তথ্য যাচাই বাছাই করেছে, যাতে কোনো ধরনের বিলম্ব ছাড়াই চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করা যায়। বিশ্লেষকরা বলছেন, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়িত হলে এর ইতিবাচক প্রভাব পড়বে পুরো প্রশাসনে। সরকারি চাকরিজীবীরা শুধু আর্থিকভাবে নয়, মানসিকভাবেও আরও স্বস্তিতে কাজ করতে পারবেন। এতে সরকারি সেবার মান উন্নত হবে এবং কর্মদক্ষতাও বাড়বে। তারা মনে করেন, ন্যায্য বেতন কাঠামো মানে শুধু সংখ্যা নয়, এটা একটি প্রশাসনিক সংস্কার যা রাষ্ট্রের সামগ্রিক কর্মপরিবেশকে উন্নত করে। তবে এখানেই শেষ নয়, কর্মচারীরা জোর দাবি তুলছেন গ্যাজেট পাশের পর যেন আর বিলম্ব না হয়। আগের অভিজ্ঞতায় দেখা গেছে, গ্যাজেট প্রকাশের পর বাস্তবায়ন প্রক্রিয়া আটকে থাকে নানা প্রশাসনিক জটিলতায়। তাই এবার তারা চান ঘোষণা মানেই বাস্তবায়ন। প্রধান উপদেষ্টা আবার কর্মচারীদের উদ্দেশ্যে বলেছেন, আমরা আপনাদের দাবি জানি, আপনারা দেশের সেবা করছেন, তাই আপনাদের প্রাপ্য অবশ্যই নিশ্চিত করা হবে। তিনি আরও ইঙ্গিত দিয়েছেন যে এই পে স্কেল শুধুমাত্র বেতন নয়, এবার সঙ্গে ভাতা, পদোন্নতি ও কাঠামোগত সংশোধনও যুক্ত থাকতে পারে। এদিকে কিছু দপ্তর সূত্রে জানা গেছে, বেতন কাঠামোর পাশাপাশি হাউস রেন্ট, মেডিকেল ভাতা এবং ট্রান্সপোর্ট ভাতা সম্পর্কেও নতুন প্রস্তাব তৈরি হয়েছে। এতে করে নিম্ন ও মধ্য পর্যায়ের কর্মচারীরাও বাস্তব উপকার পাবেন। কর্মচারীরা এখন একটাই প্রত্যাশা করছেন, ডিসেম্বরের মাঝামাঝি অর্থাৎ পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে যেন গ্যাজেটটি প্রকাশিত হয়। তাতে তারা পাবেন ন্যায্য বেতন, আর্থিক স্থিতি এবং জীবনে কিছুটা স্বস্তি। তারা মনে করেন এই ঘোষণাটি কেবল বেতন বৃদ্ধি নয়, এটি হবে তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান এবং সরকারের প্রতি আস্থার পুনর্জাগরণ। সবশেষে বলা যায়, পুরো সরকারি প্রশাসন এখন তাকিয়ে আছে এক ঐতিহাসিক সিদ্ধান্তের দিকে। ডিসেম্বরের মাঝামাঝি যদি গ্যাজেট পাশ হয়, তাহলে তা হবে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন যুগের সূচনা। এটি শুধু অর্থনৈতিক নয়, সামাজিক ও মানসিক দিক থেকেও এক বিশাল স্বস্তির বার্তা হয়ে উঠবে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশ করা সম্ভব? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। লাইক দিন আর সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।